Robi Haate Kolome Bangla ইশারা ভাষা কোর্সে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনাদের সঙ্গে আছি আমি Ahsan Habib. এই কোর্সের মাধ্যমে আমরা শিখেছি ইশারা ভাষার শব্দ, আমরা শিখেছি কিভাবে বাক্য গঠন করতে হয় এবং এর গ্রামার। আমরা আশা করি এই বেসিক কোর্স থেকে আপনি অনেক কিছুই শিখতে পেরেছেন। আপনি যদি আরও বড় পরিসরে প্রফেশনাল কোনো কোর্সের সঙ্গে যুক্ত হতে চান, সেখান থেকে যদি আপনি সার্টিফিকেট নিতে চান, তাহলে বাংলাদেশে এরকম কিছু প্রতিষ্ঠান আছে যেখান থেকে আপনি সার্টিফিকেট পেতে পারেন। আমি কয়েকটা প্রতিষ্ঠানের নাম বলছি। প্রথমত হচ্ছে বাংলাদেশ জাতীয় বধির সংস্থা, যেটা সমাজসেবা অধিদপ্তরের অধীনে পরিচালিত হচ্ছে। এটা বিজয়নগরে অবস্থিত। তারা শর্ট কোর্স এবং লং কোর্স দুই ধরনের কোর্সই তারা পরিচালনা করে থাকে। এছাড়া Centre for Disability in Development C D D, তারা ইশারা ভাষার শর্ট এবং লং কোর্স পরিচালনা করে থাকে। সেখান থেকেও আপনি ইশারা ভাষার কোর্স করতে পারবেন এবং সেখান থেকে আপনি সার্টিফিকেট অর্জন করতে পারবেন। S D S L, Society for the Deaf and Sign Language Users, তারা দীর্ঘদিন ধরে সাইন ল্যাঙ্গুয়েজের প্রশিক্ষণ দিয়ে আসছে। সেখান থেকে আপনি কোর্স করতে পারবেন। এই যে এই প্রতিষ্ঠানগুলো সবাই আসলে শর্ট কোর্স এবং লং কোর্স এই দুই ধরনের কোর্সই তারা পরিচালনা করে থাকে। এই সার্টিফিকেটের জন্য আসলে শিক্ষাগত যোগ্যতার কথা যদি আমি বলি, ইশারা ভাষা শেখার জন্য আসলে শিক্ষাগত যোগ্যতার কোনো লিমিটেশন নাই। যে কেউ চাইলে এই ইশারা ভাষা শিখতে পারে। কিন্তু আপনি যদি চাকরিতে অ্যাপ্লাই করতে যান, সেখানে হয়তো স্ব স্ব প্রতিষ্ঠানের সার্কুলার অনুযায়ী আপনাকে ওই শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনি অ্যাপ্লাই করতে পারবেন। চাকরির জন্য আসলে বাংলাদেশে ইশারা ভাষার অনেক সুযোগ সুবিধা আছে। যেমন ইশারা ভাষার দোভাষী হিসেবে আপনি কাজ করতে পারবেন, সেটা এনজিও হতে পারে এবং সরকারি বিভিন্ন ইভেন্টে হতে পারে। এছাড়া একটা আকর্ষণীয় চাকরির সুযোগ হলো টেলিভিশন সংবাদ উপস্থাপক বা উপস্থাপিকা। ইশারা ভাষায় আপনারা লক্ষ্য করলে দেখবেন বাংলাদেশ টেলিভিশন বিটিভি তারা ইশারা ভাষায় সংবাদ পরিবেশন করে আসছেন এবং ইনসেটে ইশারা ভাষা খুব সুন্দরভাবে সেখানে উপস্থাপন করা হয়। প্রাইভেট চ্যানেলগুলোও আসলে এই উদ্যোগটা নিয়েছিলেন অনেক আগে থেকেই। শুধুমাত্র ভালো দোভাষীর অভাবে এই প্রাইভেট চ্যানেলগুলো আসলে তাদের কার্যক্রম পরিচালনা করতে একটু অসুবিধায় পড়েছে। সুতরাং আমি বলবো আপনারা যদি ইশারা ভাষাটা আয়ত্ত করেন, আপনারা যদি সার্টিফিকেট অর্জন করেন, অবশ্যই আপনারা যে কোনো চ্যানেলে, পছন্দের চ্যানেলে আপনারা সংবাদ উপস্থাপক হিসেবে কাজ করতে পারবেন। এছাড়া বেসরকারি উন্নয়ন সংস্থা এই প্রতিষ্ঠানগুলোতে এখন কিন্তু প্রচুর পরিমাণে কাজের সুযোগ আছে। আমরা যদি বলি বাংলাদেশের ডিসেবিলিটি নিয়ে যে কাজগুলো হচ্ছে, সেখানে আসলে ইশারা ভাষার দোভাষী খুঁজে পাওয়া যায় না। দোভাষীর অভাবে আসলে সেই কাজগুলো ব্যাহত হচ্ছে। সুতরাং এটা খুবই ভালো একটা চাকরির সুযোগ হতে পারে যদি আপনি ইশারা ভাষাটা আয়ত্ত আয়ত্ত করতে পারেন। তো আমি বলবো আপনারা সবাই ইশারা ভাষাটা শিখে ফেলুন। এই ভাষা শিখলে আপনি একদিকে যেমন আপনি কর্মক্ষেত্রের সুযোগ লাভ করবেন, অন্যদিকে নিজের যে একটা দায়িত্ববোধ আপনার সোসাইটির প্রতি, সেটা আপনি কাজে লাগাতে পারবেন। আপনি শ্রবণ প্রতিবন্ধী মানুষের যাদের কথা কেউ বুঝতে পারে না, তাদের কথা আপনি বুঝতে পারবেন, তাদের কাছে যেতে পারবেন। এটা নিঃসন্দেহে মহৎ একটা কাজ হবে। এর বাইরে বাংলাদেশে অনেকগুলো শ্রবণ ও বাক প্রতিবন্ধী বিদ্যালয় গড়ে উঠেছে, যেখানে আপনি শিক্ষক হিসেবে আপনি কাজ করতে পারবেন। এটা একটা বড় একটা সুযোগ, সেটা সরকারি এবং বেসরকারিভাবে পরিচালিত হচ্ছে। পাশাপাশি আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনার পরিচিত বা আপনার আশেপাশে যদি কোনো শ্রবণ ও বাক প্রতিবন্ধী স্টুডেন্ট থাকে বা ছাত্রছাত্রী থাকে, তাদেরকে আসলে এই স্কুলগুলাতে ভর্তি করার জন্য। কেননা রেগুলার স্কুলগুলাতে ইশারা ভাষার কোনো শিক্ষক এখনও ওইভাবে কাজ করছে না, যদিও সরকারের সদিচ্ছা আছে যে শিক্ষা ব্যবস্থাকে ইনক্লুসিভ করার। তো ইশারা ভাষাটা তখনই আসলে একজন ছাত্রের জন্য খুব বেশি উপকারী হবে যখন সেই স্কুলের শিক্ষক তার সাথে ইশারায় যোগাযোগ করবে। ইশারা ভাষা বিষয়ে কোনো কিছু জানার জন্য আমাদের HaateKolome ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে চোখ রাখুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।